হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা শুরু করছি একদম শপিং থেকে। অনেক কিছু ভিডিও নিতে পারি নাই, টুকটাক যাই ভিডিও নিয়েছি সেটাই আজকে শেয়ার করব। শপিং করছি আমার আরেকটা ফ্রেন্ডের বেবির বার্থডে, ওর বেবির জন্য। সো আমার ফ্রেন্ডের সাথে অনেক প্রায় 2 বছর পরে আমাদের দেখা হচ্ছে। ও রিসেন্ট অ্যাব্রোডে চলে যাবে, আর যাওয়ার আগে বরিশাল বাবার বাড়ি বেড়াতে এসেছে। সো ওর মেয়ের বার্থডেতে আমাদেরকে ইনভাইট করলো, আমরা সেজন্যই কেনাকাটা করছিলাম। আর চলে গিয়েছিলাম আড়ংয়ে, এতক্ষণে ডিটেলস দেখে হয়তো বা বুঝেও গিয়েছেন। আর এই যে অন্যের জন্য কেনাকাটা করতে গেলে নিজেদের জন্য কিছু কেনাকাটা হয়ে যায়। এই ভার্গোতে আমার এই ব্লেজারটা দেখে এত পছন্দ হয়েছে, সো আমি এটা নিয়ে নিয়েছি। পরের দিন রেডি হয়ে বার্থডেতে যাওয়ার জন্য প্রথমে তুলির বাসায় চলে আসলাম। তুলিকে নিয়ে তারপরে অনুদের বাসায় যাব। তো অনুদের বাসায় এসে দেখি বার্থডের জন্য ওরা একটু ডেকর করেছে। এটা হচ্ছে অনুর বাবার বাসা। অনেকদিন পরে ফ্রেন্ডের সাথে দেখা হওয়ার কারণে আমরা এত এক্সাইটেড ছিলাম যে কোনো ভিডিওই নিতে পারি নাই। এটা হচ্ছে বার্থডে গার্ল তানিশা, আমার ফ্রেন্ডের মেয়ে। সো ও আমাদের দেখে অনেক হ্যাপি, অনেকদিন পরে আমাদের দেখা হয়ে গেল। কি হাসি খুশি আর কি মিষ্টি মেয়েটা, তাই না? সে মাশাল্লাহ। এরপরে হচ্ছে এটা তুলির বেবি প্রিহান, খুবই দুষ্ট। এটা হচ্ছে অনুর ছেলে আর এটা আমার ছেলে। সো আমরা তিন বান্ধবী হচ্ছে সময়ের সাথে সাথে আমাদের তিনটা বাচ্চা, কারো দুইটা বাচ্চা। সো এই যে তুলি, অনু আর আমি, আমরা খুবই ক্লোজ ফ্রেন্ড কলেজ লাইফ থেকে, একদম স্কুল লাইফ থেকেও। আর এই যে হচ্ছে আমাদের সব পিচ্চিরা, ওরা হচ্ছে দুইজন দুই সাইডে বেলুন নিয়ে খুব টানা হেঁচড়া করছে, মনে হচ্ছে বার্থডের আগেই সব ওরা ছিঁড়ে ফেলবে, এরকম একটা অবস্থা। আর এদিকে বার্থডে উপলক্ষে অনু সবকিছু নিজের হাতে আমাদের জন্য বানিয়েছে, কাস্টার্ড, তারপরে পায়েস, এরপরে মোমোস, আর সবগুলো খাবার এত মজা ছিল, বিশেষ করে কাস্টার্ড একদম বেস্ট। তারপরে মোমোটাও ভালো লেগেছে আর পায়েসটাও খুব মজা হয়েছিল। তো এবারে হচ্ছে কেক কাটার পালা। তুলির মেয়ে নিধিকে আমি মাত্রই একটু ক্যামেরার সামনে পেলাম, ও একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, এরপরে হচ্ছে বাচ্চারা কেক কাটবে।
এই শোনো শোনো।
আমাদের ফ্রেন্ড যেহেতু অ্যাব্রোডে চলে যাবে, যাবার আগে মেয়ের বার্থডেটাও হয়ে গেল, আমাদেরও একটা মিট হয়ে গেল, আর অনেক মজাও হলো, খাওয়া দাওয়া হলো। আমার ফ্রেন্ড কিন্তু অনেক গুণী। ও ঢাকাতে থাকতে আমরা বলেছিলাম যে ওর হাতের রান্না আমরা খাবো, যেহেতু প্রতি সময় আমরা ওর রান্নার অনেক ভিডিও দেখি। সো এবারে হচ্ছে ও বাবার বাড়িতে বেড়াতে এসে অনেক টাইপের রান্না করে আমাদেরকে খাওয়াইছে। মানে এই না হলে ফ্রেন্ড, মানে মনের মতো ফ্রেন্ড। আর প্রত্যেকটা রান্না এত মজা ছিল, এত কষ্ট করে সব কিছু মেয়েটা করেছে। তো যাই হোক, এরপরে হচ্ছে বাচ্চারা কেক কেটে নিল। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়ায় চলে যাব। অলরেডি আমাদের তখন অনেক রাত হয়ে গিয়েছিল।
তো আমরা কেক কাটার পরে হচ্ছে বাচ্চারা আবার একটু খেলতে চলে আসলো বাহিরে। ওরা হচ্ছে বাবলস দিয়ে খেলছিল। বাচ্চারা কিন্তু একসাথে অনেক মজা করছিল সবাই। আমরা যেরকম একসাথে ফ্রেন্ডরা হলে অনেক মজা হয়, ঠিক সেরকমটাই। এরপরে হচ্ছে আমরা খেতে চলে যাব। এই যে অনু হচ্ছে রোস্ট করেছিল, তারপরে ডিম করেছিল, সালাদ, তারপরে গরুর মাংসের বিরিয়ানি, মানে সব কিছু অনেক মজা হয়েছিল। আর অনেক করে রান্না করেছিল। আমাদের খেয়ে মানে এত পেট ভরে গেছে, আমরা ওই দিন অনেক খেয়েছি। খাওয়া দাওয়ার পরে অনেক রাত হয়ে গেছে, আমরা বাসায় চলে যাব, আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। কিন্তু অনুর সাথে আমাদের আরও মিট হয়েছে, আমরা আরও মজা করেছি, সেই ব্লগগুলো রিসেন্ট শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, স্টে টিউন, আল্লাহ হাফেজ।